সালামু আলাইকুম দর্শক, দিনাজপুর জেলা ঘোড়াঘাট উপজেলা ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর হাই কোয়ালিটি খামার উপযোগী গরুগুলো আমদানি হয়েছে আজকের হাটে। এর প্রতি সপ্তাহে দুদিন লাগে, তো সোমবার এবং বৃহস্পতিবার। দর্শক, গরুপতি হাসিল 600 টাকা। ঠিকানা দিনাজপুর জেলা ঘোড়াঘাট উপজেলা রানীগঞ্জ হাট। সকাল 8টা থেকে বিকেল 4টা, 4:30, 5টা পর্যন্ত এরকম বেচা বিক্রি চলে থাকে। প্রচুর পরিমাণে কালেকশন আছে, এগুলো অলরেডি কেউ কিনে কালেকশন করছে বাইরের ব্যাপারীরা, চাইলে আপনারাও এই হাটটা ভিজিট করতে পারেন। বিভিন্ন প্রকার যে লোভনীয় প্যাকেজগুলো আপনারা অনলাইনে দেখেন, অনেককে দেখেছি যে এই হাট থেকে গরু সংগ্রহ করে প্যাকেজগুলো দেয় আপনাদেরকে। তো সরাসরি হাট থেকে গরুগুলো কিনবেন, অবশ্যই লাভবান হবেন। এই প্রকার শাহীওয়াল যে একটু হাই গ্রেডের প্যাকেজগুলো দেখেন, তারা কিন্তু এই হাটগুলো থেকে সংগ্রহ করে নিয়ে যায় দর্শক। তো চলুন হাটে কেমন দাম দর আছে সেগুলো একটু জানাবো এবং দেখানোর চেষ্টা করবো। মাশাআল্লাহ, খুব সুন্দর কালেকশন, বেশ ভালো একটা শাহীওয়াল। সালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কেমন দাম চাচ্ছেন এটা? 75। বয়স কেমন ভাই? কত?
এই যে ভাই 73-এ কিনলাম, খুব সস্তা।
73-এ কিনলেন? 73-এ কিনলো দর্শক, জায়গা নেই দেখাবো কি, 73 অলরেডি কিনে ফেলছে। এবং এটা যেটা দেখাচ্ছিলাম সেটাতেও ঠিক মতো দেখাইতে পারতেছে না। ভাই কত বললেন এটা দাম? দাম কত? দাম দর কত করে? 65, 66। আমরা কিন্তু অনলাইনে অনেক দেখেছি যে রানীগঞ্জের হাট থেকে গরু কিনে অনেকে প্যাকেজ আকারে বিক্রি করে, সে জায়গা থেকে হাট থেকে যেহেতু কিনে তাহলে অবশ্যই কম দামে কিনতে পারবে। এই হাটের হাসিল কত টাকা? জমা কত টাকা হাসিল? হ্যাঁ চালান 600 টাকা, যে কোনো গরু চার পা আছে মানে 600 টাকা দিতে হবে। তো ভাই একদম বেচা বিক্রি একটা দাম জানান তো, এটা কত? 70। 70 হলে বিক্রি করবে। বেশ এ গ্রেড সার বাচ্চা ছিল। এবং সামনের দিকটা যদি একটু দেখায় দর্শক, মাশাআল্লাহ প্রচুর পরিমাণে কালেকশন। তাদের কিন্তু অলরেডি দেখিয়েছি যে যারা এখান থেকে গরুগুলো কিনে প্যাকেজ দেয়, আপনারা কিন্তু গরুগুলো দেখলে চিনতে পারবেন। এই যে খুব সুন্দর সুন্দর গরুগুলো কিনে রাখছে ওনারা বিভিন্ন সময় অন্য হাটে বিক্রি করার জন্য বা অনলাইনে বিক্রি করার জন্য। তো সরাসরি হাট থেকে কিনবেন দর্শক, অবশ্যই কম পাবেন। মাশাআল্লাহ দেখতে পাচ্ছি খুব সুন্দর। কি অবস্থা ভাইয়া?
ওই জন্য বিয়ে করে।
বহুত গরু তো আজকে কালেকশনে। একটু ছোট করে দাম দর জানাবেন ভাই, কেমন চাচ্ছেন?
এটা 58, এটা 58, এটা 62, ওটা 52, ওটা 55।
কত করে? 52, 55। মাশাআল্লাহ, দাম দর করার সুযোগ তো আছে এগুলোতে, দাম দর করার সুযোগ আছে।
জি।
বেশ ভালো ভালো গরুর কালেকশন আছে কিন্তু রানীগঞ্জ হাট। দর্শক ছোট্ট একটা শাহীওয়াল বাচ্চা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। ভাই কত দাম চাচ্ছেন এটা?
দাম চাচ্ছি 42,
42,000। কত বলে বাজারে?
35।
বয়সটা কেমন হতে পারে?
3.5 মাসের মতো বয়স মার্শাল্লাহ। এক্স্যাক্টলি বেচা বিক্রি কত? একবারে কত হলে দিয়ে দেবেন? 36-37 হলে দিয়ে দেবেন। শাহীওয়াল বাচ্চা দর্শক, নাভি কম্বল সবই একেবারে মার্শাল্লাহ। এই ছোট অবস্থায় চুটের কিন্তু ফিগার চলে আসছে। এ গ্রেড সার বাচ্চা, পাশে এ গ্রেড সার বাচ্চার কালেকশনগুলো আমরা দেখতে পাচ্ছি, বেশ ভালো ভালো কালেকশন আছে মার্শাল্লাহ। মামা কত দাম চাচ্ছেন এটা? দাম কত যাচ্ছেন? 75,000। কথা বলার তো সুযোগ থাকতেছে এগুলাতে। লাস্ট কত মামা? এই যে আমাদের কিন্তু ভাই আছে, নিয়ে নিবে পোষাইলে। বেশ ভালো দর্শক। ভাই জোড়া কত? জোড়া 132। দাম দর কত করে? 22-23 পর্যন্ত বলে। চাচ্ছিল 32, 22-23 পর্যন্ত দাম দর বলে দর্শক। শাহীওয়াল বাচ্চা দুটোই। এই বাচ্চাগুলো কিন্তু কালেকশন করে বিভিন্ন প্রকার প্যাকেজ দেয় অন্যান্য জায়গাতে, রানীগঞ্জ হাট থেকে কালেকশন করে। একেবারে ছোট কিছু কালেকশন দেখায় রাখি আপনাদের। এ গ্রেড সার বাচ্চা। জোড়া কত মামা? জোড়া কত? 130। কত দূর পর্যন্ত দাম দর উঠছে এখনো? 15। চাচ্ছিল 30, 15 পর্যন্ত বেশ ভালো একটা দাম দর উঠছে কিন্তু জোড়া 115। যে পাশে একেবারে শুকনো টাইপ সার বাচ্চা মার্শাল্লাহ। পাকড়া ওইটা দেখছি, সেটাও দাম দর জানাবো দর্শক। ভাইকে কেনার জন্য দেখতেছেন? কত দূর টার্গেট যায় ভাই? আপনার টার্গেটটা কেমন আছে? কেমন হলে কেনা যায় এগুলো?
এগুলা আমার টার্গেট হলো 32 হলে কিনা যায়।
32 per piece. ভাই কত চাই?
ভাইও এরকমই 65 হলে বলে দিছে, দুইটা 65 বলছে, চালান সহ হলো।
কত করে? দুটা 65 বলছে ভাই। আচ্ছা, চালান সহ 32। চালান তো 600 না ভাই?
আমার ক্যামেরায় ক্যামেরায় আমার
600। দর্শক মার্শাল্লাহ বেশ ভালো ভালো কালেকশন ছিল, তবে অতিরিক্ত চাপ দর্শক। ছোট্ট করে একটু আপনাদের দেখাই রাখি, মার্শাল্লাহ এত পরিমাণে চাপ যে বলার মতো অবস্থা নাই। আমরা ভিতরে যে ঢুকে একটু দাম দর জানাবো সেটাও পারতেছি না। মামা দাম কত যাচ্ছেন?
56 ভাই,
56 দিচ্ছে না চাচ্ছেন?
56 চাচ্ছি ভাই, 48, 49।
কত দিচ্ছে? 48, 49। মার্শাল্লাহ গরু দেখানোর তো জায়গা নেই বা নড়ার মতো জায়গাও নেই দর্শক, প্রচুর জ্যাম। ভাই পাখরা কত কত চাচ্ছেন? 68। কত বলে ভাই বাজারে? হাইস্ট 61। কত হলে দেবেন এটা? 65। যাবে আজকের বাজারে 65? চেষ্টায় আছে। বয়সটা কেমন ভাই? বয়স কেমন?
5 মাস। অতিরিক্ত নয়েজ এবং অতিরিক্ত গ্যাঞ্জাম দর্শক। এবং এ পাশে দেখি এটা বিক্রি হয়ে গেল নাকি। এটা একটা পাখড়া ছিল কিন্তু হলো দেশি টাইপ পাখড়া, শিং উঠে গেছে। ভাই কি বিক্রি হয়ে গেছে? কত দাম ভাই? আপনি দিতে আছেন কত? 31.5। 37 এবং 31.5 মাঝামাঝিতে আটকে আছে দর্শক। প্রচুর পরিমাণে গরু আছে, খামার উপযোগী গরু এগুলো মার্শাল্লাহ। এই সাইডে যদি একটু যাই এবং দেখে আপনাদের, বেচা বিক্রি কিন্তু বেশ জমজমাট হয়ে গেছে। হাটের মেন টাইম এটা, বেচা বিক্রির টাইম। ভাই জোড়া কত ভাইয়া?
জোড়া 1,25,000 ভাই।
125। কত বলে?
কেউ লাখ বলে, কেউ 5 বলে, এরকম।
এক কেউ বলে আর কেউ 1,05,000 বলে। 125 চাচ্ছিল দর্শক, বেশ ভালো শাহীওয়াল। এবং সামনের দিকে যদি একটু যাই তারপরে দেখাইতে পারবো। মার্শাল্লাহ একেবারে ছোট কালেকশন দর্শক, একেবারে ছোট কালেকশন। কত মামা দাম কত যাচ্ছেন? 30,000। দর্শক প্রচুর কালেকশন। মামা হাটে আসার পরে কেমন দাম করছিল এটা? 24, 23, 24 পর্যন্ত দাম দর করছে। যে পাশে এই জোড়াটা কিনা ট্রাই করতেছে ব্যাপারীরা দর্শক। এ পাশটা তো মার্শাল্লাহ। জোড়া কত মামা? 80। ব্যাপারীরা কত দেয় বলতেছে? হাটে আসার পরে ব্যাপারীরা কত দূর পর্যন্ত দাম দর বলছিল এই জোড়াতে? 35 করে 70 বলছে, চাচ্ছিলেন 40 করে 80,000। দর্শক বেশ ভালো কালেকশন ছিল। শাহীওয়াল বাচ্চা তো, শাহীওয়াল তো দুটাই। আনুমানিক বয়স কেমন হতে পারে? 5 মাস। বাজার কেমন দেখতেছেন? হ্যাঁ চলার মতো, চলার মতো। দর্শক আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখাবো নতুন কোনো হাট থেকে। ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য। আসসালামু আলাইকুম।